Hello, Bijoy Habijabi Collection YouTube channel আপনাদের স্বাগত। আমি বিজয়। এখন রাত 11:30 বাজে, চারদিকে অন্ধকার। তো আজকে এত রাতে আমি ভিডিওটা করছি কারণ এই কাজটাই হলো রাতে কি না Dragon Fruit. আশা করি সবাই নামটা শুনেছ, Dragon Fruit. তো এই Dragon Fruit এর যে ফুল ফ্লাওয়ার, ড্রাগন ফ্লাওয়ারটা কীভাবে পরাগায়ন করা হয় বা পরাগ করা হয়, তো আজকে আমরা সেটাই দেখব যে কীভাবে আমরা ড্রাগন ফুলটাকে আমরা পরাগ করছি এবং কীভাবে আমরা সেই ড্রাগন ফুল থেকে আমরা ফল বের করতে পারছি। তো অনেকে বলে যে Dragon Fruit আসছে, ফুল আসছে, কিন্তু ফল আসছে না, সেটা কেন? তো সেই জন্য আমরা এই ভিডিওটা করা। তো চলো প্রথমে আমরা ড্রাগন গাছটা দেখি। একটু অন্ধকার বলে দেখা যাচ্ছে না। গাছটা একটা গাছ, ফুলটা হচ্ছে গা, এটা এখন পুরো পরিপূর্ণ ফুল। এখন যদি এটার পরাগ না করানো হয় তাহলে কিন্তু কালকে সকালে এটা নষ্ট হয়ে যাবে এবং কোনো ফল পাওয়া যাবে না। তো সেই জন্য এটা রাতেই পরাগ করাতে হবে, করতে হবে, সেটা আমাদেরই করতে হবে। তো অনেকেই ভাবো যে কি করে পরাগ করানো হয়, তো সেই প্রসেসটা আমি দেখাবো। তো তাহলে শুরু করা যাক। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে গা, এই উপরের যে এগুলোকে কি বলবো, শুক্রাণু না কি বলে কি আমি জানি না। তো এটাকে আগে আমাদের এটার মধ্যে ঝেড়ে নিতে হবে। এটা একটা ভালো কাগজ নিতে হবে, একটা তুলি লাগবে, তুলি একটা আর কাগজ একটা, প্লেন পেপার। একটু বড় হলে ভালো হয়, তাও ঠিক আছে, চলবে কাজ। তো আমাদের কি করতে হবে, প্রথমে এটাকে ঝেড়ে নিতে হবে, ভালো করে ঝেড়ে নিতে হবে।
এই দেখতে পাচ্ছ তো সবাই? খুব জুমটা একসাথে ভালো করে আমাকে ঝেড়ে নিতে হবে। কি মুখ ধরে তা ভালো করে ঝেড়ে নিতে হবে যতটা সম্ভব। ঝেঁচলে ভালো করে ঝেড়ে নিতে হবে যতটা সম্ভব, ভালো করে ঝেড়ে নিতে হবে, এরকম করে ঝেড়ে নিতে হবে ভালো করে ঝেড়ে নিলাম। এবার এখানে একটু ভালো করে দেখো, ওই পায়ে দাও, আমাদের পায়ে ক্যামেরা দাও, লাইট গান। এই এখানে দেখতে পাচ্ছেন, এখানে গুঁড়ো পড়েছে, গুঁড়ো। তারপর এখানেও আছে পাপড়িতে, পাপড়িতে গুঁড়ো আছে। এই যে এই গুঁড়োগুলো সব কালেক্ট করতে হবে, এগুলো দিয়ে পরাগ করতে হবে, এই গুঁড়োগুলো সব কালেক্ট করে নিতে হবে। খুব সূক্ষ্ম কাজ, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করতে হবে। হড়বড়ি নেই, হড়বড়ি করি তো দুর্ঘটনা ঘটি। এবার দেখতে পাচ্ছ সবাই, দেখতে পাচ্ছ? এবার এটা কি করতে হবে, এটা এটা এই যে এখানে এটা দেখা যাচ্ছে, এটা এই মাঝে যে ফাঁকাটা আছে এখানে, এখানে আবার এগুলো সব দিয়ে দিতে হবে তুলি দিয়ে। এরকম নেবো, নিয়ে এরকম করে এরকম করে দিয়ে দিতে হবে।
আবার যতটা সম্ভব হয় এই আম করে নেব, নিয়ে এখানে এইভাবে, হ্যাঁ এইভাবে একদম যতটা সম্ভব। আবার যতটা থাকবে পুরোটাই এই নেব, এই এখানে দিয়ে দেবে। আর একটু নিয়ে নেবো, যেটুকু সেইটুকু দিয়ে দেবে একদম পুরো। হ্যাঁ পুরো দিয়ে দেবে, মিশিয়ে দেবো ভালো করে, কোনো ফাঁকা না থাকে। এখানে আর আছে, হ্যাঁ অল্প অল্প আছে, এটা দিয়ে দিই। কাজটা একটুখানি জটিল এবং সময় সাপেক্ষ, তবে ড্রাগন ফ্রুট ফুলটা যেরকম সুন্দর আর ফলটা তো ওরকম কথাই নেই। যারা খেয়েছে তারা জানে, আর যারা খায়নি তারাও খাওয়ার জন্য চিন্তা ভাবনা করে, পায় না সেটা আলাদা ব্যাপার। তো টেস্টও ভালো, এবং টেস্টের থেকে ওর গুণ বেশি ভালো, অনেক উপকার আছে। তো এইভাবে আমাদের পরাগ করা হয়, এটা আমাদের পরাগ করা হলো। হ্যাঁ সবাই দেখতেই পাচ্ছ সবাই। প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে এখান থেকে এইগুলোর থেকে আমরা ওই শুক্রাণু মনে হয়, শুক্রাণুই তো নেবো, হ্যাঁ শুক্রাণু নিয়ে এই ফাঁকাটায় লাইট, হ্যাঁ এই ফাঁকাটাই দিয়ে দিয়েছি। ক্যামেরাটা খুব ডিস্টার্ব করছে, হ্যাঁ এখান থেকে নিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবেই সম্পূর্ণ হলো আশা করি আর 5-6 দিনের মধ্যে, তো আগামী 5-6 দিনের মধ্যে আমরা এটার রেজাল্ট পেয়ে যাব। এবং এটা এই সুন্দর ফুলটা একটা সুন্দর ড্রাগন ফ্রুটে রূপান্তর হবে এবং আমরা দেখব। আমি লাস্টেও দেখাবো, শেষেও দেখাবো যে কীরকম লাগে ড্রাগন ফ্রুটটা। ফুলটা কিন্তু চমৎকার ফুল, একদম দারুণ।
তো আশা করি যাদের বাড়িতে ড্রাগন গাছ আছে তো তারা ফল পেয়েছো, আর যদি নাও পেয়ে থাকো ফুল আসার পর এটা করো, এই পরাগ আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবেই করো, ফল আসতে বাধ্য, ঠিক আছে। আর বন্ধুদের সাথে শেয়ার করো সবাই। শুভরাত্রি। ও হ্যাঁ, আরেকটা কথা, তো আমরা আরও ভিডিও ছাড়বো এরকম, তো সাবস্ক্রাইব করো চ্যানেলটা এবং অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে যাদের যাদের বাড়িতে ড্রাগন ফ্রুট গাছটা আছে, এবং কমেন্টস জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। শুভরাত্রি, গুড নাইট। ও হ্যাঁ, তবে একটা কথা বলবো, কিন্তু এটি কিন্তু শেষ কাজ নয়, মানে এই পরাগটা যে করালাম আমরা, যে মিলনটা করালাম, এটি কিন্তু শেষ কাজ নয়, মানে এরপর আরও স্টেপ আছে। এই স্টেপগুলো জানার জন্য অবশ্যই Bijoy Habijabi Collection YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখো, আর বেল আইকনটাও ক্লিক দিয়ে রাখো, তাহলে নোটিফিকেশান আসতে সুবিধা হবে এবং ফুলও ঠিক সময়, হয়তো দেরি হয়ে গেল আপনার ভিডিওটা দেখলেন না বা স্কিপ করে গেলেন না, বুঝতে পারলেন না, সেক্ষেত্রে ফুলটা নষ্ট হবে না বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো সেই জন্য সাবস্ক্রাইব করে দাও, আমি স্টেপ ওয়াইজ অবশ্যই দেখাবো। ফল না পর্যন্ত কতদিনে ফল আছে সেটাও জানাবো পরে নেক্সট ভিডিওতে। তো তখনের জন্য শুভরাত্রি।